সব রাগ অভিমান ভুলে অনেকদিন পর আবারও একসাথে। আমার মেয়ে তো ঠিক মতো চিনতেই পারছিল না।
আমার আব্বাটার হাতে একশোটা চুমু দিয়েছি।
আমাদের পছন্দের মিষ্টি নিয়ে গিয়েছিলাম যেন সবাই মিলে একসাথে খেতে পারি।
এই
আনন্দের দিনে মিষ্টি মুখ না করলে তো হয় না বলে। আমি তো বড় মা হই, কিন্তু এই ছেলে বাচ্চাকে আমি কি উপহার দিব এটাই ভেবে পাচ্ছি না। মেয়ে বাবু হলে তো কথাই ছিল না, অনেক কিছু দেওয়ার আছে। অ্যান্ড প্লিজ আপনারা কেউ সাজেশন দিয়েন আমাকে। রাত একটু ব্যস্ত থাকায় প্রথম দিন যেতে পারেনি, অ্যান্ড দ্বিতীয় দিন আমি দৌড় মেরে চলে গিয়েছি, কারণ মনটা একেবারে বাড়িতে থাকছিল না। তো যাওয়ার সময় আমরা আমাদের পছন্দের মিষ্টি নিয়ে গিয়েছি। আর এই দুইটা দিন ধরে রাজশাহীতে টানা বৃষ্টি হচ্ছে। এদিকে পলাশ বর্ণা রুকায়াকে দেখার জন্য অস্থির হয়েছিল, তাই তাকেও নিয়ে এসেছি। পলাশ তো রুকায়াকে স্মৃতিস্মরণ করাচ্ছিল ছোট্টবেলা সে পিকচার গুলো দেখিয়ে দেখিয়ে। আমরা যে এক দেড় বছর পর একসাথে হয়েছি একদমই বোঝা যাচ্ছে না, কারণ সেই আগের ভালোবাসা ভালোবাসাই আছে। বাই the way, এত সুন্দর একটা থ্রি পিস আমি নিয়েছিলাম রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। এটা বাস্তবে আরো বেশি সুন্দর, গর্জিয়াস। আপনি যে কোনো পার্টিতে ঘুরতে যেতে পারবেন। এই সুন্দর থ্রি পিসটা নিতে হলে এখনই রোজা ফ্যাশন ফেসবুক পেজে নক করেন। পেজটা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে আছে। বর্ণার মিষ্টি খাওয়া বারণ ছিল, তারপরও আমি এক চিমটি দিয়েছি।
ভাই, আমরা যে কত মিস করতাম এই কয়েকটা মানুষকে, এন্ড তারাও আমাদেরকে মিস করতো।
আমার আব্বাজানের হাতে একশোটা চুমু দিয়েছি। এবং এই স্পেশাল ভিডিওটা দেখার আগে একটু বলতে চাই,
যারা খুব সহজে ওজন কমাতে চান তাদের জন্য বেস্ট হলো অর্গানিক স্লিমিং টি।
আমি যখন বাড়ির বাইরে যাই কোথাও ঘুরতে, তখন কিন্তু আমি কেটলিতেই চা বানাই। তিন চার মিনিট ফুটিয়ে ছেঁকে নিলে রেডি হয়ে যায় এই চাটা। এই চা খাওয়ার ফলে অতিরিক্ত ক্ষুধার যে চাহিদা সেটা কমে আসে এবং শরীরের যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নিয়ে আমাদেরকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খাবেন এবং চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, আপনার ওজন কমে যাবে ইনশাআল্লাহ। তাও আবার এক মাসে পাঁচ কেজি ওজন কমাতে পারবেন। বাবুর বাপকে দেখে তো বোঝাই যাচ্ছে না যে সে বাবা হয়েছে, কারণ সবগুলোর বয়সই অল্প। তবে ভাইয়ার বয়স নাকি উনত্রিশ বছর, মাশাআল্লাহ। আমরা খুব অল্প বয়সেই বিয়ে শাদী বাচ্চা কাচ্চা হয়ে গেছে। আমার তো সেই ষোলো বছর হইতেই আমার বিয়ে হয়ে গেছে। আমার মনটা বাড়িতে একদমই বসতে চায় না, খালি মনে হয় যে আমি এখানে এসে বসে থাকি, এদের সাথে সময় কাটাই, বাচ্চাকে আদর করি। কারণ আমার বন্যার বেবি হয়েছে, মানে এটা আমার কাছে অনেক বড় কিছু। হঠাৎ করে এত আনন্দ যেন নিতে পারতেছি না, যেন স্বপ্নের মতো লাগছে। জানি না কেন ছেলেরা বাবু নিতে খুবই ভয় পায়, একদমই আনইজি ফিল করে। পলাশ ভাইয়া নিজেও শুধু একবারই নিয়েছিল গতকাল, আজকে পর্যন্ত নেয় নাই। কে আমার মেয়ে মনে হচ্ছিল একটু হিংসা করতেছিল যে কেন বাচ্চাকে কোলে নিচ্ছি। আমাকে একটু পর পর এসে বলছে, আম্মু তুমি আমাকে কোলে নাও, তুমি আমাকে কোলে নাও। তো আমি বললাম তুমিও ছোটবেলায় এরকম কোলে থাকতা, এখন আমি আমার এই আব্বাটাকেই কোলে রাখবো। দেন এই ছোট্ট কিউট হাতে আমি এতগুলো চুমু খাইছি তা বলার বাহিরে, শান্তি করে আদর করছি। আমি যে কখনো এত তাড়াতাড়ি বড় মা হব ভাবি নাই, অ্যান্ড এটার ফিলিংস একদমই অন্যরকম। তো ডক্টর এসেছিল, অ্যান্ড ডক্টর যেহেতু রাউন্ডে আসবে, এই কারণে রুমটা পরিষ্কার করা হচ্ছিল। আমি বাইরে ঘুরতেছিলাম। আজকে আমাদের মা মেয়ের ড্রেসের কালার একদমই এক, অ্যান্ড আমার এই ড্রেসটা ভীষণ সুন্দর। রোজা ফ্যাশন ফেসবুক পেজে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আরো অনেক অনেক কালেকশন আছে, আপনারা চাইলে সেখানে শপিং করতে পারেন। পরের দিনগুলো আরো ভালো হোক, সুন্দর হোক, আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করেন বাবু যেন সবসময় সুস্থ থাকে, বাবুর মা বাবা তার ফ্যামিলি। দেন আমার ইমার্জেন্সি কাজের জন্য বের হয়ে যেতে হয়, অ্যান্ড রুকায়াকে কিছুক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে বাসায় রেখে দেই। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।